তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
অদ্ভুত, বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
অদ্ভুত, কি অদ্ভুত বললো ও। ও বলছে যে ও বড় হয়ে বোকা হতে চায়, কারণ সবাই ওকে ঠকিয়ে গেলে ও তো কাউকে ঠকাবে না। বোকারা কাউকে ঠকায় না। আমরা পড়াশোনা করে বড় হয়ে প্রত্যেকেই আলাদা আলাদা পেশা নেব। তো জিজ্ঞাসা করি, অর্মিতা, তুমি বড় হয়ে কি হতে চাও মা? খুঁজে পাচ্ছ না। তুমি কি হতে চাও?
আমি কলেজের ম্যাডাম হতে চাই।
কলেজের ম্যাডাম হতে চাও। তুমি?
আমি শিক্ষক হতে চাই।
শিক্ষক হতে চাও। আচ্ছা, তুমি কি হতে চাও?
আমি সিআইডি অফিসার হতে চাই।
তুমি?
পুলিশ।
বাহ, তুমি?
আর্মি।
আর্মি। তুমি?
ডাক্তার।
বাহ, তুমি?
টিচার হতে চাই।
শিক্ষক। বাহ, তুমি কি হতে চাও?
আমি অরিজিৎ সিং এর বডিগার্ড হতে চাই।
অরিজিৎ সিং এর বডিগার্ড। তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
অদ্ভুত, বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
অদ্ভুত, কি অদ্ভুত বললো ও। ও বলছে যে ও বড় হয়ে বোকা হতে চায়, কারণ সবাই ওকে ঠকিয়ে গেলে ও তো কাউকে ঠকাবে না। বোকারা কাউকে ঠকায় না। দারুণ বলেছো, thank you বাবা।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেনটেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।